কোথেকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে আজ আপনাদের জন্য থাকছে একটি ভূতের গল্প হুমায়ুন আহমেদের সম্পাদনায় একটি গল্প গ্রন্থ যার নাম হল আমার প্রিয় ভৌতিক গল্প সেখান থেকেই আজকে একটি ভূতের গল্প বাছাই করা হয়েছে গল্পটির নাম হল ঘাটবাবু লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায় রাত কটা বাজে তা ঠিক নেই অনেকক্ষণ ধরেই বৃষ্টি পড়ছে ঝমঝমে বৃষ্টির শব্দ শুনতে শুনতে নেশা লেগে যায় বাসু হালদারের ঘুম ভেঙে যাচ্ছে বারবার একটা অস্বস্তি হচ্ছে কীরকম দরজার বাইরে দুটো কুকুর এসে গুটিগুটি হয়ে শুয়ে কুই কুই শব্দ করছে বাসু হালদার চেঁচিয়ে উঠলে আই যা যা যদিও সে ভালো করে জানে কুকুর দুটো এই সামান্য ধমক শুনে মোটেই যাবে না এই বৃষ্টির মধ্যে যাবেই বা কোথায় বাসু হালদার জানলা দিয়ে আকাশের দিকে তাকালো একবার বৃষ্টি থামবার কোনো লক্ষণ নেই আজ আর কেউ আসবে না মনে হয় বাসু হালদার আজ সন্ধ্যের মুখেই বাড়ি চলে যাবে ভেবেছিল সেই সময়ই মুখিয়ার ঢোমটা এক ছিলম গাঁজা সেজে এনে বলেছিল একটু পেশাদ করে দেবেন নাকি বড়বাবু মুখিয়ার মুখে বড়বাবু ডাকটা বড় মধুর লাগে এই দুনিয়ায় বাসু হালদারকে খাতির করে না কেউ শুধু মুখিয়াই তাকে ওই নামে ডাকে মুখিয়াটাও যেন কোথায় চলে গেছে এই সময় আর এক ছেলেম গাঁজা পেলে মন্দ হতো না বাসু হালদার এই মফসল শহরের ঘাটবাবু তার কাজ হচ্ছে কেউ মরা নিয়ে এলে ডাক্তারের সার্টিফিকেট আছে কিনা দেখে নেওয়া আর মিউনিসিপ্যালিটির দুটি টাকা ফি আদায় করা একটা পাল ল্যাংড়া জীবনে আর কোনো চাকরি জুটত না অনেক বছর আগে রসরাজ গুহ যখন এখানকার চেয়ারম্যান ছিলেন তখন তিনি দয়া করে বাসুকে এই কাজটা জোগাড় করে দিয়েছিলেন সেই থেকে বাসুহালদারকে সারা দিন রাত শ্মশান ঘরের ছোট্ট অফিস ঘরটাতেই পড়ে থাকতে হয় একটা পেট চলে যায় এরকম বৃষ্টি বাদলার দিনে বাসুহালদার বাড়ি চলে গেলে কোনো ক্ষতি ছিল না কেউ এলেও তাকে বাড়ি থেকে ডেকে আনত নিজের গরজে কিন্তু মিউনিসিপ্যালিটির বর্তমান চেয়ারম্যান পঞ্চানন দাস সরকারের মায়ের এখন তখন অবস্থা যে কোনো সময় টেসে যেতে পারে ওরা বাড়ির মরাকে বাসি করে না যদি এই মাছ রাত্রিও এসে হাজির হয় আর তখন যদি বাসু হালদারকে না পায় বাসু হালদার একটা বিড়ি ধরালো চেয়ার টেবিলে বসে ঘুমলে দোষ নেই কিন্তু ঘুম যে আসছে না বৃষ্টির শব্দের সঙ্গে মাঝে কুকুরের ডাক এস যদি মুখিয়াটাও থাকত এ সময় হঠাৎ অস্পষ্টভাবে মানুষজনের আওয়াজ শোনা গেল বলহরি হরি বলি হাক দিচ্ছে তাহলে চেয়ারম্যান সাহেবের মা গত হয়েছেন আহা কি মাতৃভক্তি চেয়ারম্যান সাহেবের এই বৃষ্টির মধ্যেও পড়াতে আনতে ভোলেনি চিতা জ্বলবে কি করে সে খেয়াল নেই যাই হোক ওরা বড় লোক বেশ খরচ খরচা করবে বলে মনে হয় বাসু হালদারের কি আর কিছু জুটবে বাসু হালদার ঘর থেকে বেরোবার আগেই কয়েকজন লোক একটা মরার খাটিয়া ঘাড়ে করে তার ঘর ছাড়িয়ে এগিয়ে গেল চুল্লির দিকে বাসু হালদার বুঝল এ তো চেয়ারম্যান সাহেবের মান নয় তাহলে সঙ্গে অনেক লোক থাকতো অনেক চেঁচামেচি অনেক ধুমধাম তাহলে আর ব্যস্ততা দেখিয়ে কি হবে সে নিজের টেবিলে গ্যাট হয়ে বসে থাকবে আসুক না ওরাই আসুক ঘাটবাবুর অফিসে আর কোনো কর্মচারী না থাকলেও সেই তো বড়বাবু বেশ কিছু সময় কেটে গেল ওরা কেউ এলো না আর কোনো সাড়া শব্দ পাওয়া গেল না কৌতূহলে বাসু হালদার বেরিয়ে এলো বৃষ্টি অকস্মাত ধরে এসেছে আকাশে গুড়ি গুড়ি করে পড়ছে তবে আর বেশিক্ষণ চলবে না বোঝা যায় কয়েকজন লোক মরার খাটটা একপাশে নামিয়ে রেখে নিজেরাই কাঠ সাজাতে শুরু করেছে বাসু কাছে এসে দাঁড়িয়ে বললে কি ব্যাপার লোকগুলো একটু চমকে উঠল তাদের মধ্যে একজন এগিয়ে এসে বলল টোমটোম কাউকে দেখছি না তাই আমরা নিজেরাই ব্যবস্থা করে নিচ্ছি বাসু ভুরু ভুরুকুচকে বলল ব্যবস্থা করে নিচ্ছেন মানে মরা রেজিস্ট্রি করতে হবে না মরা রেজিস্ট্রি সে আবার কি বাহ যে কোনো মড়া এনে আপনারা পুড়িয়ে ফেলবেন এ কি বেয়ারিশ কারবার নাকি লোকটা এক মুহূর্ত চিন্তা করে বলল ঠিক আছে রেজিস্ট্রি করে নিন ক টাকা লাগবে লোকটি জামার পকেট থেকে ফস করে দুখানা দশ টাকার নোট বার করে দিল অন্য লোকগুলো চুপচাপ দাঁড়িয়ে বাসু হালদার সবার দিকে একবার চোখ বুলল কেউই তার চেনা নয় এরকম ছোট শহরে এতগুলো অচেনা লোক বাসু হালদার মুখ ঘুরিয়ে মরার খাঁটের দিকে তাকালো একটি যুবতী মেয়ের মুখখানা শুধু দেখা যাচ্ছে শরীরটা একটা মোটা কম্বল দিয়ে ঢাকা শ্মশানের ঘাটবাবর দয়া নেই মরা দেখতে দেখতে চোখ পচে গেছে বাসু হালদার জিজ্ঞেস করল কি হয়েছিল কলেরা হঠাৎ মাত্র কয়েক ঘন্টার মধ্যে আহা লোকটি খুব দুঃখের ভাব দেখিয়ে ফুপিয়ে উঠল তারপর দশ টাকার নোট দুখানে এগিয়ে দিয়ে বললে নিন বৃষ্টি ধরে এসেছে চটপট কাজ শুরু করে ফেলি বাসু হালদার বলল টোম না এলে আপনারা কি করবেন চিতা সাজানো কি সহজ কথা ও আমরা ঠিক ব্যবস্থা করে ফেলব বাসু হালদার এবার গম্ভীরভাবে বলল কই দেখি ডাক্তারের সার্টিফিকেট যে লোকটি এগিয়ে এসে কথা বলছিল সে একটু যেন চমকে গেল তারপর অন্যদের দিকে তাকিয়ে বলল কিরে ডাক্তারের সার্টিফিকেটখানা কার কাছে রাখলি একজন বলল সেটা বোধহয় ফেলে এসেছি বাসু হালদার কড়া হয়ে বলল ফেলে এসেছেন জানেন না শ্মশানে মরা নিয়ে এলে সার্টিফিকেট আনতে হয় যান এক্ষুনি নিয়ে আসুন এই বৃষ্টির মধ্যে আবার যেতে হবে নিশ্চয়ই আপনি এই কুড়িটা টাকা রাখুন না টাকার কথা পরে আগে সার্টিফিকেট দেখি আরেকজন পকেটে হাত দিয়ে বলল ও এই তো সার্টিফিকেট আমার কাছেই রয়ে গেছে লোকটি পকেট থেকে একটা কাগজ বার করে দিল তাতে কিছু একটা লেখা ছিল এখন জলে ভিজে একেবারে ঝাপসা হয়ে গেছে এটা কি এটা তো কিছুই পড়া যাচ্ছে না জলে ভিজে গেছে কি করব তা বললে তো চলবে না রোগী কিসে মরলো সেটা তো খাতায় লিখতে হবে বললাম তো রায় আপনার মুখের কথায় তো হবে না ডাক্তারের লেখা চাই লোকটি এবার এগিয়ে এসে বাসু হালদারের হাতে নোট দুখানা গুজে দিয়ে বলল কেন আর ঝামেলা করবেন খাতায় যা হোক একটা কিছু লিখে নিন না বাসু হালদার হাত সরিয়ে নিয়ে বলল ও সব চলবে না বাসু হালদারের মানে লেগেছে সে এই ঘাটের বড় বাবু তার একটা মাত্র পেট সে টাকা পয়সার পরোয়া করে না তাকে ঘুষ দিতে আসা বাসু হালদার নিচু হয়ে মডার গা থেকে কম্বলখানা এক টানে তুলে ফেলল তারপরই একটা চিৎকার করে ফেলল সে মৃত যুবতীর বুক ও সারা শরীরে জমাট বাঁধা রক্ত বুক ও পেট ফালা ফালা করে চেরা কেউ যেন একটা ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে কুপিয়ে কেটেছে দৃশ্যটা দেখেই বাসু হালদার অদ্ভুত ধরনের ভয় পেয়ে মাথায় হাত দিয়ে বসে পড়ল তার মনে হল এবার ওরা তাকেও কুপিয়ে কুপিয়ে কাটবে একটু অপেক্ষা করে বাসু দেখল কেউ তাকে মারছে না তখন সে মুখ থেকে আস্তে আস্তে হাত সরালো তাকিয়ে দেখল আর কেউ নেই কোথাও লোকগুলো দৌড়ে পালিয়েছে খুনের মরা নিয়ে এসেছিল লোকগুলো বৃষ্টির রাতে গোপনে গোপনে পুড়িয়ে ফেলার চেষ্টাই ছিল যদি চেয়ারম্যান সাহেবের মায়ের অসুখ না থাকত তাহলে বাসু হালদার কিছু জানতেই পারত না দশ টাকার নোট দুখানা পাশেই পড়ে আছে সে দুটো যেন কাঁকড়া বিচ্ছে ছুতেও ভয় করল বাসু হালদারের তাড়াতাড়ি সে মৃতদেহটির উপরে কম্বলটা টেনে দিল আবার এর পরেই বাসু হালদারের ইচ্ছে হল দৌড়ে পালাতে এক ছোটে যদি সমস্ত চেনালোকের জগৎ থেকে দূরে পালিয়ে যাওয়া যেত কিন্তু এই বৃষ্টির কাদার মধ্যে খোড়া পায়ে কত দূরেই বা দৌড়ে যাবে পালাবেই বা কোথায় তাছাড়া পালাবে কেন সে তো কোনো দোষ করেনি আর মুখিয়াটাও যদি এই সময় থাকত এখন বাসু হালদারের কর্তব্য হচ্ছে পুলিশে খবর দেওয়া খুনের মড়া কারা এসে ফেলে রেখে গেছে শ্মশানে পুলিশই এখনের এর দায়িত্ব নিক কিন্তু থানা এখান থেকে প্রায় তিন মাইল দূরে এই দুর্যোগের রাতে তিন মাইল রাস্তা সে যাবে কি করে এখান থেকে আধ মাইল হেঁটে গেলে কেষ্টপুরের মোড় থেকে রিক্সা পাওয়া যায় তবে এত রাত্রে সেখানে কোন রিক্সাওয়ালা বসে থাকবে আহ কি যে করা যায় এখন ভয় ভাবনায় বাসু হালদার ঠকঠক করে কাঁপতে লাগল বাসু ঘোর ভাঙল একটা কুকুরের কুঁই কুঁই শব্দে কুকুরটি মৃত দেহটির কাছে এসে গন্ধ শুকছে বাসু আবার ধাতস্থ হয়ে কুকুরটাকে তাড়া দিল হুশ হুশ কুকুরটা যদি আবার মড়াটাকে টেনে নিয়ে যায় তাহলেই কেলেঙ্কারি কুকুরটাকে একটা চ্যালাকাট তুলে ছুঁড়ে মারতে তবে সেটা একটু দূরে গেল শ্মশানে পাশু বহু রাত্রে একা কাটিয়েছে কিন্তু কোনোদিন তার এমন ভয় হয়নি মৃতদেহটির দিকে আরেকবার তাকালো শুধু মুখখানা দেখে কিছুই বোঝা যায় না ফুটফুটে একটি যুবতীর মুখ যেন একবার ডাকলেই জেগে উঠবে এখন তো এই মড়া ফেলে পুলিশ ডাকতে যাওয়ার আর প্রশ্নই ওঠে না কুকুরে যদি মরা টেনে নিয়ে যায় তাহলে আবার সে কোন ফ্যাসাতে পড়বে কে জানে যে লোকগুলো মৃত দেহটে এনেছিল তারা সবাই অচেনা বাসু হালদার পুলিশকে তাদের হদিস কিছুই দিতে পারবেন অন্য কোনো জায়গা থেকে তারা এই খুনের মরা নিয়ে এসেছে বাসু হালদার আর দাঁড়াতে পারছে না আস্তে আস্তে বসে পড়ল মরাটার খাটিয়ার পাশে আবার ঝুপঝুপ করে বৃষ্টি পড়তে শুরু করেছে ইস ভিজে যাচ্ছে মেয়েটা ঠিক যেন একটা জ্যান্ত মেয়ে ঘুমিয়ে পড়েছে আর বৃষ্টিতে ভিজে যাচ্ছে তার মুখ নিজের অজান্তেই বাসু হাতটা বাড়িয়ে মেয়েটার মুখ থেকে জল মুছে দিতে গেল ফর্সা সরল মুখখানা এরকম কোনো সুন্দরী যুবতীর এত কাছাকাছি কখনো বসেনি বাসু হালদার যদি জীবিত থাকত মেয়েটি তাহলে তার গালে এরকম হাত দিলে সে রেগে চেঁচিয়ে উঠত না আহা সত্যি যদি তাই হয় বাসু হালদারের উপর রাগ করার জন্যই মেয়েটি যদি বেঁচে ওঠে সে যত ইচ্ছে রাগ করুক তবু বেঁচে উঠুক এরকম একটা সুন্দর মেয়েকে কোন প্রাচন্ড খুন করল বাসু হালদার মেয়েটির গালে আবার হাত রাখল কি নরম স্পর্শ কতক্ষণ আগে মারা গেছে কে জানে এত বৃষ্টিতে ভিজেছে তবু তার গাটা তো সেরকম ঠান্ডা নয় যেন বেঁচে আছে বাসু হালদার মেয়েটির গালে একটা টোকা মেরে বলল জেগে উঠো অনেকক্ষণ তো ঘুমলেই নিজেই হাসল বাসু হালদার এ কখনো হয় মেয়েটির শরীরে অন্তত পনেরো কোটিটা ছোড়ার আঘাত শুধু একে খুন করেনি কেউ যেন প্রতিহিংসা নেবার জন্যই এর সুন্দর শরীরটা ফালা ফালা করে কেটেছে কিছুক্ষণ খাটিয়ার পাশে বসে থেকে বাসুহালদার হালদার মেয়েটিকে ভালোবেসে ফেলল তার নিঃসঙ্গ জীবনে এই যেন একমাত্র নারী যার গালে হাত দিলেও কোনো প্রতিবাদ করে না চুমু খেলে একে একটা চুমু খেলে কি রাগ করবে এই চিন্তায় বাসুহালদার হালদার এমনই উতলা হয়ে উঠল যে নিজেকে সামলাতে পারল না সে মুখটা এগিয়ে এনে মেয়েটির ঠান্ডা রক্তহীন ঠোঁটে নিজের ঠোঁট রাখল তখন মৃত মেয়েটি ফিসফিস করে বলে উঠল আমার নাম অঞ্জলি সরকার সোনাবাড়ি গ্রামের রতন নাগ আমাকে খুন করেছে তুমি একটু দেখো ছিটকে খানিকটা দূরে পড়ে গিয়ে বাসুহালদার গো গোঁ গো শব্দ করতে লাগল অজ্ঞান হয়ে গেল অবিলম্বেই পরের দিন বাসুহালদারের জ্ঞান ফিরেছিল দুপুরবেলা সে অনবরত চিৎকার করছিল রতন নাক সোনাবাড়ের রতন নাক পুলিশ রতন নাককে গ্রেফতার করে তাকে দিয়ে স্বীকারোক্তি আদায় করার পর বাসু হালদার সম্পূর্ণ সুস্থ হয় গল্পের সমাপ্তি এখানেই